আমি আমার সব ভিডিওর মাধ্যমে সবসময় চেষ্টা করি যে সকল ভাই জুয়া খেলেন বা জুয়া খেলার জন্য চেষ্টা করেন বা নিয়ত নিয়েছেন খেলবেন, তারা যেন এই পথ থেকে ফেরত আসেন বা না খেলেন। কিন্তু কি হলো দেখেন, যেসব সাইটে আপনারা জুয়া খেলতে চান বা জুয়া খেলার নিয়ত করছেন বা জুয়া খেলেন, সেসব সাইটের যারা এজেন্ট আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে স্পন্সর করতে চায়, অর্থাৎ সোজা বাংলা আমাকে টাকা দিতে চায় যেন আমি তাদের সাইটকে প্রমোট করি এবং আপনাদের যারা এইসব জুয়া খেলার জন্য নিজেকে তৈরি করতেছেন বা খেলতেছেন তাদেরকে যেন উদ্বুদ্ধ করি ওই সব সাইটে আপনারা জুয়া খেলে নিজে ফকির বা নিঃস্ব হয়ে যান। তো এটা কি আমার পক্ষে সম্ভব? আপনারা সবসময় এই বিশ্বাসটা রাখতে পারেন, আমার অবস্থা যেমনই থাকুক না কেন, ভালো থাকুক খারাপ থাকুক, মাছ ভাত খাই না গোস্ত ভাত খাই না আলু ভর্তা ভাত খাই, সমস্যা নাই, কিন্তু কোনো সময় আমি কখনো কোনো হারাম যে সাইট বা বিভিন্ন যে হারাম কোম্পানি আছে সে সকল কোম্পানির স্পন্সরশিপ আমি নিব না, অর্থাৎ টাকা নিব না। একমাত্র সে সকল আমি কোম্পানিরই টাকা নিব বা স্পন্সরশিপ নিব যেগুলা হালাল পথে তাদের ইনকাম করে, এবং আপনারা যারা হালাল পথে আপনাদের ইনকাম করেন তারা আমাকে স্পন্সর করতে পারেন আমার এই ভিডিওগুলো তৈরি করার জন্য, আমাকে আমার কষ্টের একটু সাহায্য সহযোগিতা করার জন্য। তো যেটা বললাম আর কি, যে আপনাদের আমার প্রতি যে বিশ্বাসটা আছে সে বিশ্বাসটা ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত থাকবে এবং এবং আমি কখনো আপনাদের নিরুৎসাহিত করব না এবং আপনাদের এমন কোনো পরামর্শ দিব না যে পরামর্শের মাধ্যমে আপনারা আপনাদের ফকির করে ফেলবেন বা নিঃস্ব হয়ে যাবেন এবং পরবর্তীতে আমি এর দায়ভারও নিতে পারবো না। তো আমি চাই আমার মাধ্যমে আপনারা সবসময় ভালো কিছু করবেন এবং আমি চাই যে আপনারা যারা এখন জুয়া খেলা খেলতেছেন তারা সবাই, যারা আমার ভিডিও দেখে সবাই এই জুয়া খেলা ছেড়ে দিবেন, কিংবা যারা নতুন করে খেলা চিন্তাভাবনা করবেন তারা আমার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সেই নিয়তটা পাল্টে ফেলবেন এবং নিজেকে পরিশুদ্ধ করার মাধ্যমে আবার তার যে স্বাভাবিক যে কাজকর্ম সেই কাজকর্মটা করবেন। এবং আমি এর বাইরেও কিছু আমি টিপস বা সাজেশন দিব যেগুলোর মাধ্যমে আপনারা খুব ভালোভাবে আপনাদের জীবন এবং জীবিকাটা নির্বাহ করতে পারবেন ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কাজকর্মের মাধ্যমে। ওই সব ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আপলোড করব। কিন্তু তার আগে আমার মূল যে দায়িত্বটা সেটা অবশ্যই সবসময় রাখবো। যারা জুয়াখোর আছে, সুদখোর আছে, নেশাখোর আছে, যে খোর হোক না কেন, তারা যেন অবশ্যই ভালোভাবে তাদের জীবনটা নির্বাহ করতে পারে এবং পরকালে সুন্দরভাবে তাদের হিসাবটা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে এবং কখনোই যেন তারা জাহান্নামের অধিবাসী না হয়। এবং এই ছোট একটা জীবন, যেখানে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের একটা জীবন, এই ইহকাল, এই ইহকালে যেন মায়া না পড়ে তারা এই নিজেকে নষ্ট করে এবং তার পরিবারকে নষ্ট করে। এবং সেই চেষ্টার যেন আমি একটু বা ক্ষুদ্র একটা অংশ হয়ে আপনাদের মাঝে থাকতে পারি, সেটাই আমার একমাত্র ইচ্ছা এবং সেভাবেই আমি ইনশাল্লাহ আপনাদের সাথে চলবো। তো সকলে ভালো থাকবেন।